আল্লাহ যে মনের ইচ্ছা পূরণ করে সেটা আপনি এই ভিডিওটা দেখতে পারলে, পুরোপুরিভাবে দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই আল্লাহর রাস্তে আমার দশটা টাকা দেন না।
না, আমার কাছে দশ টাকা ছিল, মসজিদে দিয়ে দিছি।
ভাইয়া আমার দিতেন, আমি কিছু খাই আপনার জন্য দোয়া করতাম, আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করতো।
একই তো, মসজিদে দিলাম, আল্লাহ আমার মনের ইচ্ছা পূর্ণ করবো।
মসজিদে দান করলে কি আল্লাহ আসলে মনের ইচ্ছা পূরণ করে?
হ্যাঁ করে।
تدوسين المصاحب في التراب.
ভাই আমি হতে দিলাম, আল্লাহ কি আমার মনের ইচ্ছা পূরণ করবো?
হ্যাঁ করবো। তবে তুমি কি চাইছো?
আমি চাইছি আমি যেন পেট ভরে একবেলা খাইতে পারি। আপনি কি চাইছেন?
আমারটা আসো।
أم العجاب ولولا أن لي معنى جميلا
এ ভাইয়া এদিকে আসো। আমারটা তো আমি জানি না, তবে তোমার মনের আশা পূর্ণ হইবে এখন।
কিভাবে?
আমি তোমার পেট ভরে খাওয়াবো, আসো।
কিন্তু আপনার কাছে তো টাকা নাই।
একটা ব্যবস্থা দিব, চলো।
في اغترابي فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي.
ভাই আপনি তো আমার খাবাইলেন, আমার মনের ইচ্ছা পূরণ হলো, আপনার মনের ইচ্ছাটা তো বললেন না।
আমার মনের ইচ্ছা বাদ দাও।
আমার আর মনের ইচ্ছা, আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দিলেই হয়। সামনের মাস থেকে কিভাবে যে কি করব কিচ্ছু বুঝতেছি না।
হ্যাঁ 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 আরে আমি তো একটু ব্যস্ত আছি ব্রো, আমি মিটিংটা শেষ করে দেন তোমার সাথে মিট করতেছি, কেমন? আচ্ছা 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 ওকে। আর তোমরা কি কাজ করো আমি বুঝতেছি না, এগুলা প্রতিবার যদি সেম ভুল হয় তাহলে এগুলো তো হচ্ছে না। আমার নিজেরও তো জব দিতে আছে। দূর যাও, অফিসে দেখা হচ্ছে, যাও যাও। আরে এখন ওয়েটার গুলো কোথায় এখনো দেখছি না। এই জিহাদ না? এই জিহাদ,
আরে
কিরে জিহাদ তুই?
আরে সাকিব কেমন আছো?
ফার্স্ট ক্লাস ভাই। আরে ভাই তুই কোথায় থাকস, দেখাই যায় না।
এই একটু ব্যস্ত থাকতেছি।
তুই তো আমারে ভুলে গেছিস ভাই, জব ছাড়ার পর না কল না মেসেজ কিছুই না। তুই জব ছাড়ার পর তো আমিও চাকরি ছেড়ে দিছি।
এই একটু ব্যস্ত আছি তো এই আর কি।
তো বল তুই এখন কি করতেছিস আজকাল?
এই চাকরি খুঁজতেছি আর কি। ওই কোম্পানির অবস্থা তো তুমিই দেখছো, এই জন্য বের হয়ে আসলাম। এই আজকেও ইন্টারভিউ দিয়ে আসছি এক জায়গা থেকে। ইন্টারভিউ ইন্টারভিউ দিতেছি, কোনো জায়গায় কোনো কিছু হয়েছে।
আরে ভাই তুই তো আমার ভাই মনে করস না, কিছুই মনে করস না। তোর জব লাগবে, তুই একটা বার আমার কল দিতি, আমি সাকিব একটা বার বইলা দেখতি।
ও
তোর মতো হার্ডওয়ার্কিং এমপ্লয় প্রত্যেকটা কোম্পানিতে প্রয়োজন। আমি নি এজি কোম্পানির সিইও, আমি এখন মামান কোম্পানিতে আছি, তুই কোম্পানিতে চলে, আমি তোর জব দিচ্ছি।
আরে ওইখানে কি?
আরে ভাই তুই কোনো প্যারাই নিস না, কালকেই চলে আসবি যেভাবেই হোক।
আরে কালকেই?
আরে দূর ভাই, তুই কালকেই আসবি, তুই আমার ভাই মনে করস না? করস নি মনে করস নি?
হ্যাঁ করি।
তাহলে কালকে আসবি, তোর জব টব আমি ম্যানেজ করে দিব, কোনো ইন্টারভিউ কিচ্ছু লাগবো না।
আহ, আচ্ছা।
ওহো আমার দেরি যেতেছে, হ্যাঁ আমার একটু তাড়া আছে তো, কালকে দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ চলে আসিস, চলে আসিস ভাই, চলে আসিস ভাই, কালকে দেখা হচ্ছে। হ্যাঁ?
ভাই আপনি তো আপনার মনের ইচ্ছা বললেন না, কিন্তু আমি এখন বুঝছি আপনার মনের ইচ্ছা কি ছিল। তাহলে ভাই আপনার মনের ইচ্ছা পূরণ হলো, আমারও মনের ইচ্ছা পূরণ হলো।
المصاحب في التراب.
তো ভাই দেখতে পারছেন কিভাবে আল্লাহ সে ভাইটার মনের ইচ্ছা পূরণ করলো। তো আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করেন ভাই। দান করলে কারো জিনিস কমে না ভাই, যেটা সত্যি কথা। দান করলে কমবো না, আল্লাহর রাস্তায় দান করলে আপনার সম্পত্তি দ্বিগুণ হবে ইনশাআল্লাহ।